হিংসুকের হিংসার অনিষ্ট হতে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে যখন সে হিংসা করে। দেখেন, তাহলে আল্লাহ বলছেন এই কথা, অর্থাৎ হিংসুকের হিংসাটা অতীব জঘন্য, অতীব নোংরা, অতীব হীন।
আল্লাহ বলছেন এই কথা,
এই জন্য এটা অনেক কঠিন, তার বদনজর অনেক খারাপ। এই জন্য হিংসুকের হিংসার অনিষ্ট হতে সকাল সন্ধ্যা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহর কাছে চাইবেন যেন হিংসুক কোনো হিংসা করতে না পারে।
নজর অনেক খারাপ।
যখন সে হিংসা করে ওই হিংসার অনিষ্ট যেন আমার আপনার পরে প্রভাব না ফেলে, এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন সবসময়, মনে রাখবেন ইনশাআল্লাহ।
যখন সে হিংসা করে ওই হিংসার অনিষ্ট প্রভাব মনে
তাহলে অন্তরটা হতে হবে ভালো বাহিরের দিকের চাইতে।
বাহিরের দিকের চাইতে।
তারপরে আসেন, তারা তাদের সৎকর্ম, অর্থাৎ মানুষ মানুক বা না মানুক তারা এটা কেয়ার করে না, তারা সবসময় ভালো কাজ করে, তারা সবসময় সত্যের পথে আহ্বান করে, তারা সবসময় মিথ্যা কোনো কিছু দেখলে, ভুলভাল কিছু দেখলে তারা সবসময় কি করে, সবসময় তারা প্রতিহত করার চেষ্টা করে, অর্থাৎ সৎ কাজের আদেশ যেমন দেয়, অসৎ কাজের তারা নিষেধ করে।
তারপরে আসেন, তারা তাদের সৎকর্ম, তারা এটা সবসময় ভালো কাজ করে, তারা সবসময় সত্যের পথে করে, তারা সবসময় ভুলভাল তারা সবসময় করার চেষ্টা করে, আদেশ যেমন দেয় অসৎ কাজের নিষেধ করে।
তারপরে তারা বালা মুসিবত বা দেখা যাচ্ছে মুমিন ব্যক্তি কখনো বালা মুসিবতের অপেক্ষা করে না, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে যায়, দুনিয়াবি বালা মুসিবত তারা অপেক্ষা করে না, দুনিয়াবি বালা মুসিবতকে তারা পরীক্ষা হিসেবে গ্রহণ করে।
বালা বা দেখা যাচ্ছে করে না, তারা দুনিয়াবি বালা করে না, দুনিয়াবি বালা পরীক্ষা হিসেবে গ্রহণ করে।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য দুনিয়াবি সাময়িক বালা মুসিবত আসতে পারে, তবে এগুলাকে মনে করতে হবে এটা মুখলিস হওয়ার জন্য, আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার জন্য এই বালা মুসিবত আমার কিছুই না, এটা আমার সাময়িক পরীক্ষা মাত্র।
মনে করতে হবে মুখলিস হওয়ার জন্য, এই বালা এটা আমার সাময়িক পরীক্ষা মাত্র, এটা
কথা বুঝতে পেরেছেন? এই জন্য এটা ফলো করতে হবে। তারপরে আমাকে আপনাকে মানতে হবে এটা যে আমরা যদি এভাবে চলতে পারি, যে আমি যে কথাগুলো বললাম, ইখলাস অর্জন করে, ইমানদারিতার ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে, পরহেজগারিতার ভিত্তিতে যদি আমি দুনিয়ার জীবন পরিচালনা করতে পারি, তাহলে এর প্রথম পুরস্কার হলো জান্নাত লাভ।
মানতে হবে, এটা ইমানদারিতার ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে, পরহেজগারিতার ভিত্তিতে পরিচালনা করতে পারে, তাহলে পুরস্কার হলো জান্নাত লাভ।
সহিহ বুখারী 2 নম্বর খণ্ডের 183 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, ইমানদার মুখলিস তাকওয়াশীল ব্যক্তির তার পুরস্কার একটাই, সেটা হলো জান্নাত।
2 নম্বর খণ্ডের 100 পৃষ্ঠার মধ্যে আসছে, ইমানদার মুখলেস তাকওয়াশীল ব্যক্তি পুরস্কার একটা, সেটা হলো জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যদি আমরা এই যে কথাগুলো বললাম, এগুলো তো আমি অল্প কিছু কথা বলেছি, কিন্তু এর বাইরে বহু কথা আছে। এই সবগুলো বিষয় ক্যালকুলেশন করে যদি আপনি মান্য করতে পারেন বা মানতে পারেন, তাহলে আপনার প্রথম পুরস্কার হবে আপনি জান্নাত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।
বহু কথা আছে, এই সবগুলো বিষয় ক্যালকুলেশন করে আপনি মান্য করতে পারেন তাহলে আপনার প্রথম পুরস্কার হবে আপনি জান্নাত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।
অর্থাৎ বিনা হিসেবে জান্নাত লাভ, সহজে জান্নাত লাভ, কোন প্রকার বাধা ছাড়াই আপনি দ্রুত জান্নাতে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ।
বিনা হিসেবে সহজে জান্নাত লাভ, কোনো বাধা ছাড়া আপনি দ্রুত জান্নাতে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ, দ্রুত পার করতে পারবেন, কবরে আপনি জিন্দেগি থাকতে পারবেন এবং কিয়ামতের মাঠে সফলতা
পুলসিরাত দ্রুত পার করতে পারবেন, কবরে আপনি ইল্লিয়িনে থাকতে পারবেন এবং কিয়ামতের মাঠে আপনি সফলতা অর্জন করতে পারবেন, পোশাক পরিহিত অবস্থায় থাকতে পারবেন, আরশের ছায়ায় স্থান পাবেন এবং দ্রুত পুলসিরাত পার হয়ে দ্রুত জান্নাতে চলে যেতে পারবেন।
আরশের ছায়ায় স্থান পাবেন এবং
এটা হলো ইখলাসের।
চলে যেতে পারবেন।
2 নম্বর কি?
2 নম্বর কি?
আমল হবে কবুলযোগ্য, কোনো আমল বাতিল হবে না।
আমল।
আর আল্লাহর কাছে এই জন্য চাইবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা।